আগে পার্শ্ববর্তী দেশের উপরে আমরা নির্ভরশীল ছিলাম। সামনে আমাদের কোরবানির ঈদ আসছে, সেখানে আপনারা জানেন, আমার মনে হয় না আমাদের নির্ভর করতে হবে আর অন্য দেশের উপরে। আমরা হয়তো সেলফ সাফিসিয়েন্ট হব এই কোরবানির পশুর জন্য। সকল কিছু আমরা পদ্মা সেতু থেকে শুরু করে বহু কিছু, টানেল থেকে আজকে মেট্রো রেল থেকে শুরু করে আমাদের উন্নয়ন যেদিকে যা সব কিছু দৃশ্যমান। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার এই আজকে বলিষ্ঠ নেতৃত্বে আমরা বিশ্বের অনেক কিছুতে আজকে এগিয়ে যাচ্ছি। কাজে আমরা স্বপ্ন দেখি, আমরা শুধু স্বপ্ন দেখি না, স্বপ্ন আমরা বাস্তবায়ন করি। আজকে আমরা বহু মহাপরিকল্পনা আমাদের নিয়েছি। আমাদের দেশের সকল কিছু আমরা পদ্মা সেতু থেকে শুরু করে বহু কিছু, টানেল থেকে আজকে মেট্রো রেল থেকে শুরু করে আমাদের উন্নয়ন যেদিকে যা সব কিছু দৃশ্যমান। যেটা আমরা একদিন কল্পনা করতে পারি নাই যে বাঙালি যে কথা বলছিলেন একজন রাষ্ট্রদূত, যে তাদেরকে অন্যভাবে এস্টিমেট করা হতো, আন্ডার এস্টিমেট করা হতো, কিন্তু আজকে বাঙালি সব জায়গায়, এভরিহোয়ার, বাংলাদেশ কোথায় নাই আমাদের। কাজে আমাদের সম্পদ, এই যে যেটা ব্ল্যাক বেঙ্গলের ইয়ে দিলাম সনদ, এটা একটা বিশাল আমাদের সম্পদ লাইফ স্টকে। আমাদের এখন বাইরে থেকে গরু আনতে হয় না, আমাদের এখানে ডায়েরি যেগুলো আছে এগুলো আমরা উৎপাদন করছি, ক্রস ব্রিড থেকে শুরু করে মিট থেকে শুরু করে আমাদের অনেক ইন্ডাস্ট্রি আছে, বেঙ্গল মিট সব শুরু করে। আগে পার্শ্ববর্তী দেশের উপরে আমরা নির্ভরশীল ছিলাম। সামনে আমাদের কোরবানির ঈদ আসছে, সেখানে আপনারা জানেন, আমার মনে হয় না আমাদের নির্ভর করতে হবে আর অন্য দেশের উপরে। আমরা হয়তো সেলফ সাফিসিয়েন্ট হব এই কোরবানির পশুর জন্য, এই ছাগল গরু এগুলি করেছে। কাজে এই আমাদের সম্পদের সদ্ব্যবহার করা দরকার। আরেকটা জিনিস হলো আমাদের প্রচারের প্রসার, যেটা বাণিজ্যে যেমন বসতি লক্ষ্মী, প্রচারও প্রসার। কাজে আমাদের প্রচারটা করতে হবে। আজকে অন্যান্য দেশ যারা আছে অনেকেরই অনেক কিছু নাই, খুব কম। আমি সাউথ কোরিয়া থেকে আসলাম কিছুদিন আগে, তাদের এমন কিছুই নাই, কিন্তু তারা কোথায় পৌঁছে গেছে। তাদের যে কর্মক্ষমতা, তাদের যে ট্রেনিং, তাদের যে সক্ষমতা, এগুলি যদি আমরা বাড়াতে পারি, সেখান থেকে নিতে পারি। তা আমি অত্যন্ত আনন্দিত যে আজকে রেক্টর একটা আমাদেরকে এখানে ট্রেনিং এই একাডেমিতে তারা ব্যবস্থা করে থাকেন। আমরা বিদেশির সাথে যেটা বলেছেন আমি তাকে ধন্যবাদ জানাই। We must avail that opportunity. আমার সচিবকেও বলবো, আমাদের নেগোসিয়েশন, বিশেষ করে শিল্প মন্ত্রণালয়ের অনেক নেগোসিয়েশন থাকে, আমরা চুক্তি করে বিদেশের সাথে বেঁচে, it must be train up here and they will have the expertise. কাজে আমি তাকে ধন্যবাদ জানাই। আমরা জানতাম না, আমি অনেক কিছু তার বক্তব্য থেকে শুনে খুশি হলাম, যেখানে আমার মন্ত্রণালয়ের আজকে সেই কর্মক্ষমতা বাড়াতে এখানে এই একাডেমি সাহায্য করবে।